নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো মুচমুচে আলুর চপ বাড়িতে কিভাবে তৈরি করবেন তারই একটা সহজ রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, বিকেলবেলা চায়ের সাথে বা মুড়ি দিয়ে আলুর চপ খেতে দারুণ লাগে। এটা আমি অনেকের কাছেই শুনে থাকি, বাড়িতে যদি আলুর চপ তৈরি করা হয় তো সেই আলুর চপটা কিন্তু একদম দোকানের মতো মুচমুচে আর টেস্টি তৈরি হয় না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে পদ্ধতিতে আলুর চপটা বানিয়ে দেখাবো, এইভাবে যদি আপনারা বাড়িতে আলুর চপ তৈরি করেন সেটা একদম দোকানের মতোই মুচমুচে আর টেস্টি তৈরি হবে। তাই আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলুর চপ তৈরি করার জন্য আমি প্রথমে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি 2 কাপ বেসন নিয়ে নিলাম। এইবার বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা নুন, আর এরপর দিয়ে দিচ্ছি বিট নুন। বন্ধুরা, আমি এখানে নর্মাল যে নুন আমরা খাবারে ব্যবহার করি সেই নুন আর বিট নুন দুটো একসাথেই ব্যবহার করেছি। বিট নুন দেওয়ার কারণে চপের টেস্টটা খুবই ভালো হবে। আর বন্ধুরা, লবণটা এখানে স্বাদ বুঝেই ব্যবহার করবেন। এইবার আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প করে জল দিতে হবে আর একটা ঘন করে বেসনের ব্যাটার এখানে তৈরি করতে হবে। খুব বেশি জল কিন্তু দিলে হবে না, অল্প করে জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ব্যাটারটাকে 5 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে আপনারা বেসনের ব্যাটারটাকে ফেটাতে পারবেন চপটা কিন্তু ততটাই মুচমুচে তৈরি হবে। তো সেই কারণে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট আমি ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি আর এইরকম ঘন করে একটা ব্যাটার তৈরি করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু এখানে পাতলা ব্যাটার এখন তৈরি করছি না, এইরকম ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। তো এই ব্যাটারটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু সবার প্রথমে তৈরি করে রেখে দেবেন। এরপর আমি এখানে নিয়েছি 4টে বড় সাইজের সেদ্ধ আলু। আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুগুলোকে ভালো করে আমি মেখে নেব। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এর মধ্যে যেন কোনো গোটা অংশ না থাকে, একটু ভালো করেই আলু সেদ্ধটাকে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নিয়েছি। এবার আমি চপের পুরটা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল।
তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর একটু লাল করেই ভেজেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচে এক চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এইবার এগুলোকে দিয়ে আমি আরেকটু ভালো করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এগুলোকে দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মেখে রাখা সেদ্ধ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি আর 3 মিনিটের মতো সময় ধরে এটাকে আমি কষিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো। আর এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। এবার সব কিছুকে আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে ভাজা মশলাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ভাজা মশলা দেওয়ার কারণেই কিন্তু আলুর চপের টেস্ট একদম দোকানের মতোই তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আলুর পুর। এবার এই পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। দেখুন বন্ধুরা, আলুর পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এইখানে নিয়েছি অল্প পরিমাণে ময়দা। এবার এই ময়দাটাকে আমি হাতের মধ্যে কিছুটা লাগিয়ে নিলাম। এবার এই যে আলুর পুরটা রয়েছে, এই আলুর পুরটাকে ছোট ছোট বল আকারে তৈরি করে নিতে হবে। খুব বেশি বড় সাইজের বা খুব বেশি ছোট সাইজের করবেন না, মাঝারি সাইজের করে বলগুলোকে তৈরি করতে হবে।
দেখুন বন্ধুরা, আমি এইখানে সব আলুর পুরটাকে এই রকম বল আকারে তৈরি করে নিয়েছি। এটা এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে যে বেসনের ব্যাটারটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটা আমি এখন নিয়ে নিয়েছি। ব্যাটারটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি খাবার সোডা বা বেকিং সোডা। ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা বা খাবার সোডা আমি এইখানে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে খুব ভালো করে বেসনের ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর 10 থেকে 12 মিনিটের মতো ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি 10 মিনিটের মতো ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটাকে আমি তৈরি করেছি। এবার ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার একটা আঙুল আমি বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার যখন আঙুলটা আমি বেসনের ব্যাটারের মধ্যে থেকে তুলে নিলাম, তখন দেখুন বন্ধুরা, আঙুলের গায়ে বেসনের ব্যাটারের একটা পাতলা লেয়ার তৈরি হয়েছে। এই রকম যদি লেয়ার তৈরি হয় তাহলেই বুঝতে হবে যে ব্যাটারটা একদম ঠিক হয়েছে। আর যদি খুব বেশি পাতলা হয় তখন কিন্তু আঙুলের গায়ে ব্যাটারটা লাগবে না। আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করবেন না, আবার খুব বেশি পাতলাও করবেন না। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াইতে রিফাইন্ড অয়েল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই গরম তেল আমি বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ গরম তেল দিয়েছি। এবার গরম তেলটাকে দিয়ে বেসনের ব্যাটারের সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, বেসনের ব্যাটারে যদি গরম তেল দেওয়া হয় তাহলে কিন্তু চপটা একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, গরম তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসনের ব্যাটারটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার দোকানে যেভাবে আলুর চপ তৈরি করা হয় ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে আলুর চপটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে আলুর পুরগুলোকে নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা বাটি। বাটিটার পিছন দিকটা এরকম সমান থাকবে, এই রকম ধরনের বাটি এখানে নেবেন। এরপর নিয়েছি একটা প্লাস্টিক, প্লাস্টিকটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই প্লাস্টিকটা উপরে ঢাকা দিয়ে হালকা হাতে এর মধ্যে চাপ দেবেন, তাহলেই দেখবেন এই আলুর পুরটা গোল আকারে তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি অল্প পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এই পুরটা রেখে দিলাম। শুকনো ময়দা ছড়ালে পুরটা থালার গায়ে আটকিয়ে যাবে না। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব।
এবার দেখুন বন্ধুরা, আমি গ্যাসের মধ্যে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি আর একটা চপের পুর আমি নিয়ে নিয়েছি। এবার এই চপের পুরের গায়ে আমি বেসনের ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। দুটো সাইড খুব ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে থেকে তুলে আমি চপটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি সব আলুর চপগুলোকে এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে তিনটে আলুর চপ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চপগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এই চপগুলো মুচমুচে তৈরি হচ্ছে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে আর এইগুলো কিন্তু একদম দোকানের মতোই দেখতে হয়েছে আর খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে আলুর চপগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চপগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে আলুর চপ তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।